বড় সম্মান এবং মর্যাদা আমার নবী, যেই পবিত্র স্থানে আল্লাহর নবীর আবির্ভাব এবং মিলাদ, সেই পবিত্র স্থানের নামেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, এই পবিত্র শহর মক্কাতুল মুকাররমার নামে আমি শপথ করছি। কেন? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এখানে হারাম শরীফ আছে সেজন্যে, সেটি আল্লাহ তাআলা বলেন। এখানে জামজাম আছে সেজন্য নয়, সাফা মারওয়া আছে সেজন্য নয়, আয়াত বাইয়িনাত অনেক আছে সেজন্য নয়। কোরআনে পাকে এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, যেহেতু এই পবিত্র শহরে সম্মানিত নাগরিক আপনি, সেজন্যে আমি এই পবিত্র শহরের নামে শপথ করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে এত বড় সম্মান দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রটোকল ঘোষণা করছেন আল্লাহ তাআলা। প্রেসিডেন্টের মহামান্য রাষ্ট্রপতির প্রটোকল থাকে, প্রধানমন্ত্রীর প্রটোকল থাকে, রাষ্ট্রপতি, স্পিকার তাদের প্রটোকল থাকে। আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, কোরআনে পাকের বিভিন্ন জায়গায় প্রটোকল ঘোষণা করছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সূরাতুল হুজরাত দেখুন, সূরা কোরআন শরীফ একটি নাম আছে সূরা হুজরা। মানে কি? এই যে আমাদের হুজুরের হুজরা, হুজরা মানে হচ্ছে ইংরেজিতে চেম্বার, বাংলাতে কক্ষ বা ঘর। দেখুন, একটা রাস্তা নাম হয় ব্যক্তির নামে, শহীদ অমুক রাস্তা। এবং অত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাত সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, হাজার হাজার উলামা ইকরামের উস্তাদ শেখুল হাদিস, শেখুল তাফসীর, আমার শ্রদ্ধেয় শিক্ষক আলিমকুল শিরোমণি হযরত ফদিলাতুশ শেখ সৈয়দ আবু নোমান দামাত বারকাতুহুল আলিয়া, মঞ্চ উপবিষ্ট দেশবরণ্য ওলামা ইকরাম এবং সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকে এই অনুষ্ঠানে আল্লাহ প্রিয়, কোরআন প্রিয়, নবী প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই কম, প্রায় সাড়ে দশটা। মনে হয় মাহফিলের পরে খাওয়া দাওয়ারও কোনো ব্যবস্থা না থাকাটাই স্বাভাবিক, কারণ আমাদের এটা কোনো ওরস মাহফিল নয়। তো যার ফলে প্রচণ্ড ক্ষুধার ছাপ আমরা দেখতে পাচ্ছি আপনাদের চোখে মুখে। এই জন্য আমরা সংক্ষিপ্ত কথা বলেই শেষ করতে চাই। আসলে আমাদের অনেক বক্তা বলে গিয়েছেন যে শ্রোতা খুবই কম, কিন্তু আমার তো মনে হয় আমি চশমার কারণে হয়তোবা বেশি দেখছি কিনা জানি না। অনেক সময় চোখের জ্যোতি বাড়তি কমতি থাকলে কম দেখে অথবা বেশি দেখে, কিন্তু আমার তো মনে হচ্ছে আমি অনেক শ্রোতাদের দেখতে পাচ্ছি। সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। তবে অনেকে আমাদের সর্বশেষ বক্তা প্রফেসর ডক্টর নিজাম সাহেব চমৎকার বলেছেন যে আজকের এই মাহফিলগুলো অনেকটা ম্যাগাজিন স্টাইলের হয়ে গেছে। এটা কি আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? অর্থাৎ সেখানে হাসির গল্প থাকতে হবে, আষাঢ়ের গল্প থাকতে হবে, ক্রন্দন উদ্দীপক কথা থাকতে হবে এবং নানাবিধ সেখানে হাসি রস এগুলো থাকতে হয়। এবং এটিকে অনেকটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতেও কেউ কেউ, আল্লাহ তাআলা হেদায়েত করুন, আমরা গ্রহণ করে থাকি, সেটি কিন্তু সঠিক নয়। এবং উনি যথার্থ বলেছেন। আজকে যে বলা হয় যে ধর্ম ব্যবসা করা যাবে না, অনেকে যে বলেন, আমরা মনে করে থাকি আহারে কি সুন্দর স্লোগান, কি আধুনিক স্লোগান, এটি তো আমরা আগে শুনিনি। কে বলেছে এটা আধুনিক স্লোগান? এটা তো আমার ইসলামের স্লোগান। সকলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছে ওয়াইলুল লিউলামাই উম্মতি আল্লাযীনা ইত্তাখাযুল ইলমা তিজারা, সেসব তথাকথিত সকল আলেমদের জন্য অভিসম্পাত, ধ্বংস অনিবার্য তাদের, যারা আমার দ্বীনকে ব্যবসায়িক পণ্য হিসেবে গ্রহণ করেছে। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কোরআনেই তো বলা হয়েছে সে কথা, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা, খবরদার আমার দ্বীনকে, আমার আয়াতকে, আমার ইসলামকে সামান্য দুপয়সার বিনিময়ে কেউ বিক্রি করার দুঃসাহস, ধৃষ্টতা কেউ করবে না। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীত জাতি যারা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং যাদের দায়িত্ব ছিল জাতিকে দিক নির্দেশনা দেওয়া, তারা সেই দাওয়াতি কার্যক্রমকে যখন ব্যবসায়িক পণ্য হিসেবে গ্রহণ করেছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছেন ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান, ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের সেই সব পুরোহিত, প্রিস্ট, ধর্মীয় গুরু যাদের দায়িত্ব ছিল আমার দিকে লোকজনকে আহ্বান করা, অবশেষে তারা করলো কি, এই দিনকে ব্যবসায়িক পণ্য হিসেবে গ্রহণ করলো। বলুন নাউজুবিল্লাহ। ইয়াকুলুনা আমওয়ালান নাস, তারা আমাকে লক্ষ্য নয়, আমাকে টার্গেট নয়, জনগণের পকেট ছিল তাদের প্রধান টার্গেট। নাউজুবিল্লাহ। ওয়ায়ুসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং তারা আমার দিকে মানুষকে না এনে তাদের স্বার্থ, তাদের বস্তুবাদী দৃষ্টিকোণ, তাদের ফন্দি ফিকির, তাদের নিজস্ব মতবাদ, মতাদর্শ, সেগুলোর দিকে তারা আহ্বান করছে। এর থেকে বড় জঘন্য এবং ঘৃণ্য কাজ আর হতে পারে না। তো যাই হোক, আমরা এটাই বলতে চাচ্ছি, কারণ এই দাওয়াত, এই ওয়াজ আল্লাহ, আবার অনেকেই কিন্তু এই ওয়াজকে আবার অস্বীকার করে, বলে যে আমরা ইউনিভার্সিটির প্রফেসর, আমাদের সেমিনার, আমাদের সিম্পোজিয়াম, আমরা এ ধরনের গোলটেবিল বৈঠক, ওয়াজকে অনেকে উপহাস করে। উচ্চ আওয়াজ বলে নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজ করার নির্দেশ দিচ্ছেন, সেটা কি? উদউ ইলা সাবিল রাব্বিক। যারা ওয়াজ নিয়ে উপহাস করে, যারা আলেম ওলামাদেরকে ওয়াইজ বলে তাদের সম্মানকে খাটো করতে চায়, এদের জন্য দশ নম্বর মহাবিপদ সংকেত কোরআনুল কারীমে। কারণ স্বয়ং আল্লাহ তাআলাই ওয়াজ করছেন, সুবহানাল্লাহ। যে আয়াত দিয়ে আমাদের সম্মানিত খুতবায়ে কেরাম তাদের খুতবা শেষ করেন, সেই আয়াতটা কি? আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আমার নির্দেশ তোমাদের প্রতি আদালত, সামাজিক সুবিচার, ওয়াল ইহসান সুচারুরূপে সকল কার্যাদি সম্পন্ন করা, ওয়া ইতাইযিল কুরবা, তুমি কেবল ভোগ করবে, তোমার আত্মীয় স্বজন নিঃস্ব হয়ে থাকবে তা চলবে না, তাদের খবর রাখতে হবে। ওয়া ইয়ানহা আনিল ফাহশা, এবং সমাজ থেকে অশ্লীলতা বেহায়াপনা দূর করতে হবে। ওয়াল বাগি, এবং আপনার বিদ্রোহের মাধ্যমে রক্তপাত, হিংসা, জিঘাংসা, অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা, ফিতনা, সেটা আমি নিষেধ করছি। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়াইদুকুম বিহ, আমি আল্লাহ তাআলা এই গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে তোমাদেরকে ওয়াজ করছি। সুবহানাল্লাহ। এখানে আপনি যদি ওয়াজকে কেউ উপহাস করে, আল্লাহ তাআলা উদু ইলা সাবিল রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, তুমি মানুষকে আহ্বান করো, আমার দিকে আহ্বান করো। কিভাবে? বিল মাউইযা। মাউইযা মানে ওয়াজ, ওয়াজ মানে কি? নসিহত। কোনো গল্প গুজব নয়, আষাঢ়ে গল্প নয়, ম্যাগাজিন অনুষ্ঠান নয় যে হাসতে হাসতে হার্ট অ্যাটাক করার উপক্রম হয়ে যায়, এটি কোনো ওয়াজ হতে পারে না। ওয়াজ কোনো কোনো ক্রন্দন উদ্দীপক, কোনো ধরনের অবাস্তব কথা বলে মানুষকে চমৎকৃত করে নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলা কলা কৌশল নয়। নিজের শব্দের মধুর ঝঙ্কার, ছান্দিক নৈপুণতা, গাঁথনি লালিত্যের নানাবিধ সৌন্দর্যের মাধ্যমে নিজের দিকে আহ্বান করার নাম ওয়াজ নয়, আল্লাহর দিকে আমাদেরকে আহ্বান করতে হবে। সেই জন্য আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে? কে মিনিস্টার, কে ব্যারিস্টার, কে প্রটোকলে এগিয়ে আছে তার মর্যাদা নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসান মিনাল ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির মতো আর কে উত্তম হতে পারে যে কেবলমাত্র আমার সন্তুষ্টির লক্ষ্যে মানুষকে অন্যায় থেকে ন্যায়ের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, এর থেকে উত্তম বান্দা আমার আর কেউ হতে, সুবহানাল্লাহ। যাই হোক, এটা ওয়াজের উপর ভূমিকা রেখে আমরা কয়েকটি কথা বলতে চাই। অবশ্য সময় সংক্ষিপ্ত, আমাকে অনেকগুলো বিষয় দেওয়া হয়েছে। আমাদের হজরত মৌলানা হাবিবি সাহেব বললেন কোরআন ও বিজ্ঞান নিয়ে কথা বলতে, আমার উস্তাজ তিনিও বলেছেন আল কোরআন নিয়ে কথা বলতে, আবার অনেকে বলেছেন যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এটি সে সম্পর্কে কথা বলা। আমার মনে হয় যেহেতু সময় নেই সেদিকে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা শুধু কিছু সংক্ষিপ্ত কয়েকটি ইশারা দিয়ে আমরা শেষ করতে চাই, যেহেতু আমাদের আজকে মাননীয় সভাপতি মহোদয় তিনি বক্তব্য রাখবেন এবং আমাদের হযরত মাওলানা হারুন ইসলামাবাদী সাহেব, হ্যাঁ পীর সাহেব চরকনায় তিনিও আছেন, তার সুললিত কণ্ঠে আমরা কিছুক্ষণ তাকরীর শুনবো এবং আখেরি মোনাজাত আমরা শুনবো ইনশাআল্লাহ। যেহেতু ঈদ মিলাদ, এটা মিলাদুন নবী মাহফিল, আমরা কোরআনে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করতে চাই। আল্লাহ তাআলা বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার হাবিব, আপনার মর্যাদাকে আমি সবার ঊর্ধ্বে স্থান দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহা উন্নত চরিত্রের উপর প্রতিষ্ঠিত আপনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবীকে এত বড় সম্মান দিলেন, এত বড় মর্যাদা, যে নবীকে পেয়ে আমাদের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ তাআলা আমাদের সম্বোধন করছেন। কেন? শ্রেষ্ঠ নবীর আমরা উম্মত। আমাদের পীর সাহেব হুজুর মঞ্চে চলে আসছেন, আমরা শেষ করব। যেহেতু মাননীয় সভাপতি মহোদয় উনি বলেছেন যেহেতু রাত অনেক হয়েছে এবং ইনশাআল্লাহ আগামীতে আরও প্রয়োজনে কয়েকদিন ব্যাপী ইনশাআল্লাহ এই প্রোগ্রাম হবে। আমার মনে হয় এত রাত্রিতে আর লম্বা আলোচনা করার সুযোগ নেই। আমরা যে আয়াতটি বলছিলাম যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির লক্ষ্যে উদ্দেশ্যে বলছেন, হে নবী, আপনার মর্যাদাকে সবার ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি, এবং যে নবীকে পেয়ে আমাদের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদের আবির্ভাব আত্মকেন্দ্রিক, নিজের শুধু জিকির ফিকির, নিজের ফন্দি ফিকির, নিজের সুবিধা সামর্থ্য সেগুলোর জন্য নয়, মানবতার কল্যাণের জন্যেই শ্রেষ্ঠ জাতি করে আমাদেরকে সেই সম্মান এবং মর্যাদা দেওয়া হয়েছে আমার নবীর উম্মত হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন।
যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আমরা দেখছি যে আমাদের শপথ করতে হয় আল্লাহ তাআলার নামে, কোনো সৃষ্টি স্রষ্টা ছাড়া অন্য কারো নামে শপথ করা যাবে না। কেউ যদি বলে আমি বিদ্যার নামে শপথ করছি, হবে? শিরক হয়ে যাবে। আমার হুজুরের নামে শপথ করছি, হবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন। কোরআনে পাকে আমরা দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে পাকের নামে স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমরুক, হে আমার নবী, আপনার পবিত্র হায়াতের নামে আমি শপথ করছি। তাহলে আমরা কত বড় নবী পেলাম যাকে নিয়ে স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। শুধু তাই নয়, আমাদের নবী যে পবিত্র স্থানে আবির্ভাব মক্কাতুল মুকাররমা, সেই পবিত্র মক্কার নামেও আমরা কেমন নবী পেলাম, কত বড় সম্মান এবং মর্যাদা আমার নবী। যেই পবিত্র স্থানে আল্লাহর নবীর আবির্ভাব এবং মিলাদ, সেই পবিত্র স্থানের নামেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, এই পবিত্র শহর মক্কাতুল মুকাররমার নামে আমি শপথ করছি। কেন? ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, এখানে হারাম শরীফ আছে সেজন্যে সেটি আল্লাহ তাআলা বলেন। এখানে জামজাম আছে সেজন্য নয়, সাফা মারওয়া আছে সেজন্য নয়, আয়াত বাইয়িনাত অনেক আছে সেজন্য নয়। কোরআনে পাকে এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, যেহেতু এই পবিত্র শহরের সম্মানিত নাগরিক আপনি, সেজন্যে আমি এই পবিত্র শহরের নামে শপথ করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নবীকে এত বড় সম্মান দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রটোকল ঘোষণা করছেন আল্লাহ তাআলা। প্রেসিডেন্টের মহামান্য রাষ্ট্রপতির প্রটোকল থাকে, প্রধানমন্ত্রীর প্রটোকল থাকে, রাষ্ট্রপতি, স্পিকার তাদের প্রটোকল থাকে। আল্লাহ তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, কোরআনে পাকের বিভিন্ন জায়গায় প্রটোকল ঘোষণা করছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সূরাতুল হুজরাত দেখুন, সূরা কোরআন শরীফ একটি নাম আছে সূরা হুজরা। মানে কি? এই যে আমাদের হুজুরের হুজরা, হুজরা মানে হচ্ছে ইংরেজিতে চেম্বার, বাংলাতে কক্ষ বা ঘর। দেখুন, একটা রাস্তা নাম হয় ব্যক্তির নামে, শহীদ অমুক রাস্তা। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন হয় যে কোনো একজন ব্যক্তির নামে। তো কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির নিজস্ব নামে কোরআনের সূরা, সূরা মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কম্বল পরিধান করে শুয়ে আছেন, সেই নামে কোরআনের সূরা, সূরা মুজাম্মিল।
এমনকি আমরা যেটি ব্যতিক্রম দেখছি, কোনো ব্যক্তির রুমের নামে, কোনো চেম্বারের নামে, কোনো কক্ষের নামে কোনো রাস্তা, কোনো ভবন দেখেছেন আপনারা কোথাও? শুনেছেন কোথাও? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন, তিনি যেই পবিত্র হুজরা শরীফে অবস্থান, সেই পবিত্র হুজরার নামে কোরআনে পাকের সুনির্দিষ্ট সূরা, এর থেকে বড় সম্মান আর মর্যাদা আমার নবীর আর কি হতে পারে? উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সূরাতুল হুজুরাত, সেই সূরা হুজরায় আল্লাহ তাআলা প্রোটোকল ঘোষণা করছেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আমার নবীর সামনে কেউ লিমিট ক্রস করতে পারবে না। যখন কোনো সিদ্ধান্তের প্রশ্ন আসবে, কেউ আগ বাড়িয়ে সিদ্ধান্ত দিতে পারবে না। তিনি যা সিদ্ধান্ত দেবেন তা পুনর্বিবেচনা করা যাবে না, তা পরিবর্তন পরিবর্ধন করা যাবে না। তিনি কোনো রাস্তা বা মাহফিলে থাকলে তার আগে কেউ যেতে পারবে না। কোনো ভোজ সভায় অংশগ্রহণ করলে তার আগে কেউ খাবারে হাত দিতে পারবে না। অর্থাৎ আমার নবীর সামনে কেউ এগিয়ে যেতে পারবে না। আরেকটি প্রোটোকল ঘোষণা করছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। খবরদার, আমার নবী যে আসনে থাকবে, যে মজলিসে থাকবে, উচ্চ আওয়াজে কেউ কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বাযিকুম লিবাদ। আরেকটি প্রোটোকল আল্লাহ তাআলা ঘোষণা করছেন, তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে সাধারণ সম্বোধন করো, সেই সাধারণ প্রচলিত সম্বোধন রীতিনীতি আমার নবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। সুবহানাল্লাহ। এবং তাকে কেউ নাম ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলছে, লা তাজআলু দুআ রাসূল কাদুআ বাযিকুম লিবাদ। একে অপরকে যেভাবে নাম ধরে রাখবে ডাকো, আমার নবীকে সাবধান করে দিচ্ছে, কেউ নাম ধরে ডাকতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ ব্যতিক্রম করে, আমার রসুলের সামনে উচ্চ আওয়াজে কথা বলে ধৃষ্টতা করে, আমার নবীকে নাম ধরে কেউ যদি আখ্যায়িত করে ধৃষ্টতা করে, আমার রসুলের সিদ্ধান্তের আগ বাড়িয়ে কোনো সীমালঙ্ঘন যদি কেউ করে, আনতাহবাতা আমালুকুম, তোমার জিন্দিগির সমস্ত আমল, সে যে আকাশ সম হোক, পর্বত সম হোক, সাগরের পানি পরিমাণ সম হোক, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি কল্পনাও করতে পারবে না।
সেই নবীর সম্মান এবং মর্যাদা এত বড় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সুতরাং সেই নবীর আমরা শুধু বছরে একবার রবিউল আউয়াল এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়, এটি হলে চলবে না, যেটা আমাদের প্রফেসর সাহেব বললেন। আজকে আমাদের রাষ্ট্রের কোনো অভাব নেই, সাতান্নটির অধিক রাষ্ট্র আমাদের, Pakistan, Bangladesh, Kuwait, Qatar, Saudi Arab, একটি দুটি দশটি পনেরোটি সতেরোটি নয়, সাতান্নটি রাষ্ট্র সারা পৃথিবীতে মুসলমানদের। আজকে মুসলমান আব্দুর রহমান আব্দুল্লাহর কোনো অভাব নেই। প্রতি সারা পৃথিবীর শত সহস্র মানুষের মধ্যে প্রতি চারজনে একজন মুসলমান। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমাদের আয়তনের কোনো অভাব নেই। সেই কথা ইন্দোনেশিয়া থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত হাজার হাজার লক্ষ বর্গ মাইল আমাদের। সম্পদের কোনো অভাব নেই, স্বর্ণ বলেন, রৌপ্য বলেন, জনসম্পদ, খনিজ সম্পদ, পেট্রোল, সমস্ত সম্পদের শতকরা ষাট ভাগ, সিক্সটি পার্সেন্ট সম্পদ আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়েছেন। এত সত্ত্বেও ব্যর্থতা আমাদের, রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের, অর্থনৈতিক দারিদ্রতা আমাদের, গবেষণার ক্ষেত্রে চিন্তার শুষ্কতা আমাদের, সমস্ত ক্ষেত্রে সামরিক ক্ষেত্রে দুর্বলতা আমাদের, প্রতিটি ক্ষেত্রের ব্যর্থতা স্বাক্ষর আমাদের। কেন? এটাই কে, এই জন্যেই কি আমরা এসেছি? আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, চিন্তা নেই, ওয়া আনতুমুল আলাউন, মাথা উঁচু করে দাঁড়াতে পারে কোনো জাতি একমাত্র তোমরাই, যদি তোমাদের মধ্যে ঈমান থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তো অভয় বাণী দিয়েছিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, সারা পৃথিবী চাইবে নিন্দুক এবং ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রের মাধ্যমে মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার সকল ষড়যন্ত্র করেও তারা সফল হবে না। কেউ ইসলামের এই আলো নিভিয়ে দিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকেই তো আমাদেরকেই তো প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তোমাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এত সত্ত্বেও আমরা পিছিয়ে কেন? অনেকগুলো কারণের মধ্যে বড় একটি কারণ, আমরা কেবল মৌসুমে মৌসুমে আমার নবীকে স্মরণ করি, আমরা কেবল মাহফিল আমার নবীকে স্মরণ করি, আমার দারিদ্র্য বিমোচন আমার নবীর সুন্নাহকে গ্রহণ করছে না, আমার শিক্ষানীতি ঢেলে সাজার ক্ষেত্রে নবীর আদর্শকে আমরা ভুলে আছি, মানুষের অধিকারের প্রতিষ্ঠা আমার নবীকে ভুলে আছি, আদর্শ কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার নবীর রূপরেখা থেকে আমরা ভুলে আছি। অথচ অমুসলিম আজকে আমার নবীর কথা বলছে, আর সকল আমরা মুসলিম আমার নবীকে ভুলে আছি। উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ।
আজকে সেটাই হলো আমাদের ব্যর্থতা। অথচ জর্জ বার্নার্ড শো বলেছেন, আমি অনেক হন্য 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 হয়ে খুঁজেছি, অনুসন্ধান করেছি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে কিভাবে শান্তি আসতে পারে, কিভাবে অর্থনৈতিক সমৃদ্ধি আসতে পারে, কিভাবে এই যুদ্ধ বিগ্রহ বন্ধ হতে পারে। আমি অনেক গবেষণা করে হয়রান হয়ে অবশেষে এক ব্যক্তি খুঁজে পেয়েছি যার কাছে এই পৃথিবীকে যদি ফিরিয়ে দেওয়া হয় মুহূর্তের মধ্যে আবার শান্তি আসবে। আমরা মনে করেছি সেই ব্যক্তি কে হতে পারে, কোন আমেরিকান দার্শনিক কিনা, পাশ্চাত্যের কোনো সমাজ সংস্কারকের কথা বলবেন কিনা, বা কোনো রাশিয়ান কোনো রাষ্ট্রবিজ্ঞানীর কথা বলবেন কিনা। তিনি বললেন সেই ব্যক্তি আর কেউ নন, মক্কাতুল মুকাররমায় যার আবির্ভাব, মুসলমানদের সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আরো ভবিষ্যৎবাণী করলেন যা এখন বাস্তবায়িত হতে যাচ্ছে। উনি বললেন সেদিন বেশি দূরে নয়, ইউরোপ এবং আমেরিকার যুব সমাজ, আবাল বৃদ্ধ বনিতা, বিজ্ঞানী, দার্শনিক সকলেই ওই মুহাম্মদের সুশীতল ছায়াতলে মিছিলে মিছিলে তার সুশীতল ছায়াতলে জমায়েত হয়ে ইসলামের ঘোষণা দেবে। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ তাদের তৃষ্ণার পানি পাবে তার কাছে, জীবন ও জগৎ সম্পর্কে প্রশ্নের জবাব পাবে তার কাছে, সংকট নিরসনের উপায় পাবে তার কাছে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীর মানুষের দারিদ্র্য বিমোচন, অধিকার প্রতিষ্ঠা সকল মুখ্য বিষয়গুলো তার কাছেই কেবল খুঁজে পাবে। অথচ আমরা মুসলমানরা আমার নবীর সেই আদর্শ থেকে দূরে। আমি শেষ করতে চাই, আরেকজন ইহুদি, যে ইহুদি মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে, যার আজকে আমরা নজির দেখতে পাচ্ছি আপনার ফিলিস্তিনে, সেই একজন ইহুদি আমার নবীজির এত লম্বা ওয়াজ শোনার তার সময় হয়নি, এত বড় মাহফিলে অংশগ্রহণ করার তার সুযোগ হয়নি। সে একবার তিনি একবার আমার নবীর বিদায় হজের ভাষণ তার সামনে এলো। বিদায় হজের ভাষণ পড়ে তিনি অবাক হলেন, এই ইহুদি। উনি বললেন, আমি তো অবাক হলাম, আমি মনে করতাম আমেরিকার স্বাধীনতার ইশতেহার হলো সারা পৃথিবীর সমস্ত স্বাধীনতার ইশতেহারের মাঝে সবচেয়ে সেরা। আমি দেখতে পেলাম সেই আমেরিকার স্বাধীনতার ইশতেহারের প্রতিটি বর্ণে বর্ণে, অক্ষরে অক্ষরে, লাইনে লাইনে, ছত্রে ছত্রে ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে মুসলমানদের নবী দেড় হাজার বছর আগে আরাফাতে প্রদত্ত ভাষণ, সেখানে কি হয়েছে সেখানে প্রতিধ্বনিত হয়েছে। এরপর তিনি বললেন, ফরাসি বিপ্লবের সমস্ত চেতনাগুলো আমি অবাক হলাম সেই মোহাম্মদের বক্তব্য থেকে সেখানে সংগৃহীত করা হয়েছে। এরপর উনি বললেন, জেনেভা কনভেনশনের যত মানুষের অধিকারের কথা বলা হয়, যুদ্ধের সময় মানুষের অধিকারের কথা বলা হয়, সেই হিউম্যান রাইটসের প্রত্যেকটি অক্ষর বর্ণ কোট আনকোট সবটাই মোহাম্মদের। শুধু আল্লাহ নবী বলেছেন এই কথাটাই কেবল নেই, বাকি কোট আনকোট সব মোহাম্মদের। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। সেই আদর্শ থেকে দূরে থাকার কারণে আমাদের এই দুরবস্থা। আর এই আদর্শ যদি আমরা গ্রহণ করে আবার হারানো বীর হারানো গৌরব আমাদের মাঝে ফিরে আসবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.